খ্রিস্টানরাও দাওয়াত দিতে পারবে, এটা তাদের সাংবিধানিক অধিকার। কিন্তু আমার প্রশ্ন হলো, ধোঁকা দেওয়ার অধিকার কে দিয়েছে? মুসলমানদেরকে তাদের ইসলামী পরিভাষা ব্যবহার করে ধোঁকা দিয়ে মুসলমানদেরকে আজকে খ্রিস্টান বানাচ্ছে। আমি আপনাদের কয়েকটা নমুনা তার সামনে পেশ করছি। একটা বই, বইটার নাম হলো তরিকুল জান্নাতিল মুজনিবিন, গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। এই বইটা দেখলে মুসলমানরা দেখলে মনে করবে মুসলমানদের বই, আসলে বইটা খ্রিস্টানদের বই। এই সমস্ত বই আপনাদের ময়মনসিংহেই প্রচারিত হয়। প্রত্যেক পৃষ্ঠে পৃষ্ঠে কোরআনের আয়াত। আপনি বাইবেলের কথা বলেন, কোনো সমস্যা নাই, ধোঁকা দেবেন কেন? তারা কোরআনুল কারীমের অপব্যাখ্যা করে, বিভিন্ন বই পুস্তক তারা বিতরণ করে। ইসাই জামাত গঠন ইমামের দায়িত্ব, যে পাঞ্জাবি পরা লোকটা আপনাদের গৌরীপুরের মানুষ, এই গৌরীপুরের অনেক মানুষকে তারা সেই লোক খ্রিস্টান বানিয়েছে। আল্লাহর বান্দা নামে তারা নাজাতের নিশ্চয়তা, আল কোরআন ঈসা মসিহ, বইয়ের নাম হলো আত-তরিক ইলাল জান্নাহ বিনুরিল কোরআন, কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। দেখলে মনে হয় মুসলমানের বই, আসলে কাদের বই? খ্রিস্টানদের বই। দেখুন, তারা বিভ্রান্ত করে মানুষকে, স্কুল কলেজের বাচ্চাদেরকে। বইয়ের নাম বাণী এবং বাণীবাহক, এক পৃষ্ঠা মক্কা মুকাররমার ছবি আর এক পৃষ্ঠা মদিনা মুনাওয়ারার ছবি। এই বইটা দেখলে মনে হয় কাদের বই? আসলে বইটা খ্রিস্টানদের বই। এই বইটা আমরা উদ্ধার করেছি আপনার কুড়িক লালমনিরহাট জেলা আদিতমারী থানা গুপ্ত ইউনিয়ন দুর্গাপুর গ্রাম। ওখানে গিয়ে দেখি মসজিদে খতিব সাহেব খ্রিস্টান, মিম্বারে বসে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়। বলে, ঈসা আলাইহিস সালাম তো আসবেন, আসলে তো মানতেই হবে, যাকে মানতে হবে এত পরে কেন, এখন থেকে মানা শুরু করি। আসমানের উপরে নবী উত্তম না মাটির নিচে নবী উত্তম, জিন্দা নবী উত্তম না মুর্দা নবী উত্তম? নাউজুবিল্লাহ। ওরা আপনাদের ময়মনসিংহ থেকে আমরা এই বইটা উদ্ধার করেছি। বইয়ের নাম আশার বই। এ সমস্ত স্কুলগামী বাচ্চাদেরকে তারা এ সমস্ত কার্টুন সহ বই তারা বিতরণ করে। বইগুলি দেখলে মনে হয় যে খুব ভালো, আসলে সবগুলি খ্রিস্টানদের বই। দেখুন, তারা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য এই যে ক্রস দিয়ে তাওরাত শরীফ, ইনজিল শরীফের ভাষ্য নাম দিয়ে তারা দাওয়াত দিয়েছে। আর একটা বাটপারি, খ্রিস্টানদের ধর্মীয় কিতাবের নাম কি? বাইবেল। বাইবেল নামে কোনো কিতাব আল্লাহ কোনো নবীর উপর পাঠাইছেন?
না।
ঠিক এই বাইবেলের দুইটা অংশ, একটা নিউ টেস্টামেন্ট আর একটা ওল্ড টেস্টামেন্ট, একটা নতুন নিয়ম আর একটা পুরাতন নিয়ম। এই নতুন নিয়মটাকে মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য নাম দিয়েছে ইনজিল শরীফ। এই খ্রিস্টানদের ধর্মীয় লোগো কি? আর এই লোগোটা কাদের? জি, মুসলমানদের। তাহলে মুসলমানদেরকে তারা ইনজিল শরীফ দিচ্ছে, বাইবেলে কোথাও ইনজিল শরীফ শব্দটা নাই। তো এই শব্দটা পেল কোথায়? এইভাবে তারা খ্রিস্টান বানাচ্ছে। তারা কিতাবুল মুকাদ্দাস, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা নাম দিয়েছে কিতাবুল মুকাদ্দাস, বাইবেলটাই।
বাইবেলটাই মুসলমানদেরকে প্রচার করছে, মুসলমানদেরকে খ্রিস্টানদের দাওয়াত দিচ্ছে। অর্থাৎ তারা কিতাবুল বাইবেল দেখ, কোনো আপত্তি নাই, কিন্তু ধোঁকা দিয়ে কিতাবুল মুকাদ্দাস বানিয়ে মুসলমানদেরকে বই পরিবেশ ব্যবহার করে মুসলমানদেরকে বিভ্রান্ত করবে কেন? দেখুন ইনজিল শরীফ, পুরা কোরআন শরীফের নমুনা দিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করছে। সম্মানিত হাজিরিন, আরও অনেক কিছু তাদের তথ্য রয়েছে। তারা এমনকি তারা কোরআন শরীফও বানিয়েছে। সূরাতুল মুসলিমুন, আলিফ লাম সাদ মিম, কুল ইয়া আইয়ুহাল মুসলিমুন ইন্নাকুম লাফি দালালিন বাঈদ, আর নূরুল কোরআন, কোরআনের আলো। তার এই ধরনের তারা আপনার ডিভাইস তারা ব্যবহার করে, মানুষকে যারা পড়ালেখা পারে না তাদেরকে এগুলি তারা দেয়, বলে এর মধ্যে নবীদের ঘটনা আছে, আসলে পুরো বাইবেলটা এর মধ্যে দেওয়া আছে। এইভাবে তারা মানুষকে বিভ্রান্ত করছে। সম্মানিত হাজিরিন, আমি এই বিষয়টা আরও অনেক তথ্য আমাদের কাছে রয়েছে যারা মানুষকে বিভ্রান্ত করছে। আমার কথা হলো যে আপনারা সবাই দাওয়াত দিতে পারবে, এই সংস্কৃতির প্রচার, ইসলামের সংস্কৃতির দাওয়াত আমাদের দেওয়ার কথা ছিল, আমরা দিচ্ছি না তো তারা আমাদেরকে দাওয়াত দিচ্ছে। এই জন্য আমরা সকলে এই দাওয়াত মুসলমান অমুসলমান সকলের কাছে ইসলামের পয়গাম পৌঁছাবো তো ইনশাআল্লাহ। কে কে পৌঁছাবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। একটা প্রশ্ন আর উত্তর দিয়ে আমি শেষ করছি। প্রশ্নটা হলো, হুজুর আমরা তো মুসলমানই ঠিক হই নাই, তো অমুসলিমদেরকে দাওয়াত দিব কি? আমরা মুসলমান তো হিন্দু মার্কা মুসলমান, খ্রিস্টান মার্কা মুসলমান। আমরা যদি ঠিক হয়ে যাই, আমাদের আখলাক চরিত্র সুন্দর হয়ে যায়, তো আমাদের দেখা দেখি তো অমুসলিমরা মুসলমান হয়ে যাবে। এই জন্য আগে আমাদের ঠিক হওয়া দরকার, তারপরে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া দরকার। কি বলেন, ঠিক না ঠিক? সাথে বয়কে বে লাগাতে হবে। আমি আপনাদের সাথে একমত নই। বেঠিক কথাটা কেন বেঠিক? প্রত্যেক জুমায় যে আপনাদের খতিব সাহেব এখানে বসা, উনি আপনাদের একটা হাদিস শোনান, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনহুম, সর্বোত্তম যুগ আমার যুগ, এরপরে যুগ, এরপরে যুগ। এবার ইতিহাস যদি আমরা দেখি, দিন দিন মুসলমানদের অবস্থা আগের থেকে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? তা আমরা যদি এই কথা মনে করি আগে আমরা ঠিক হব তারপরে তাদেরকে দাওয়াত দিব, তাহলে কিয়ামত চলে আসবে, আমাদেরও ঠিক হওয়া হবে না, তাদেরকেও দাওয়াত দেওয়া হবে না। তাহলে কি করতে হবে? আমাদেরও ঠিক হওয়ার জন্য মেহনত চেষ্টা চালাইতে হবে। আমাদের ঠিক হওয়ার জন্য তাবলীগে আল্লাহ রাস্তায় ওলামা কেরামের সাথে সম্পৃক্ত রাখতে হবে, তাবলীগে যাইতে হবে, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আমাদের ঠিক হওয়ার জন্য দিনী মাহফিলে, দিনী মজলিসে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে, আর সাথে সাথে অমুসলিমদেরকে দাওয়াত দিতে হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের ময়মনসিংহের সুনাম আছে যে আপনারা এই লাইনে অনেক এগিয়ে, আলহামদুলিল্লাহ।